হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা বুয়েটে চান্স পেয়েছো তোমাদেরকে অভিনন্দন। তোমরা অনেকে জানতে চেয়েছো যে অ্যাডমিশন প্রসেস এবং কী কী ডকুমেন্টগুলো তোমার হচ্ছে ভর্তির জন্য লাগবে, এই বিষয়ে এই ভিডিওতে ফুল ডিসকাস করা হবে। প্রথমে স্টেপ ওয়ানটা হচ্ছে তোমার স্বাস্থ্য পরীক্ষা বা মেডিকেল স্ক্রিনিং যে ফর্মটা আছে সেটা তোমার হচ্ছে পূরণ। সেই ক্ষেত্রে তুমি এইটার একটা PDF file, medical screening form যেটা আছে সেটা একটা পিডিএফ ফাইল তুমি বুয়েটের অফিসিয়াল ওয়েবসাইটের অ্যাডমিশন পেজে পাবা। যারা পাচ্ছ না খুঁজে তাদের জন্য কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে তোমার হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো এবং এটা প্রিন্ট আউট করে নিতে হবে। তো এই ফর্মটা অ্যাকচুয়ালি এইটা। তো এই ফর্মে তুমি হচ্ছে যে প্রথম পেজটা আছে, like full name, father's name বা যত কিছু আছে, যেমন ধরো এই যে অ্যালার্জি আছে কিনা তোমার, বা তোমার এই যে এখানে যেগুলো লেখছে ইনজুরিজ অর সামথিং, তো এই সবগুলো তোমাকে পূরণ করতে হবে ফার্স্ট পেজটা। তো দুইটা পেজের মধ্যে ফার্স্ট পেজ তুমি পূরণ করতেছো এবং সেকেন্ড পেজ যেটা আছে, সেকেন্ড পেজটা আমি এখানে দেইনি। তো সেকেন্ড পেজটা তোমার হচ্ছে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসক তিনি পূরণ করে দেবে। তো সেই ক্ষেত্রে তোমাকে ফার্স্টে কি করতে হবে, তুমি ফার্স্টে ফর্মটা ডাউনলোড করতেছো। তো ফর্মটা ডাউনলোড করে তুমি হচ্ছে যে ফার্স্ট পেজটা আছে, পেজ ওয়ান, সেটাকে তুমি হচ্ছে পূরণ করতেছো। পূরণ করার পরে তোমাকে সেকেন্ড পেজে যখন যাচ্ছ তখন তুমি হচ্ছে দেখবা যে তোমার কোন কোন টেস্টগুলো করাইতে হবে। তো এই টেস্টগুলো তোমাকে ডক্টরের পারমিশন সাপেক্ষে ডায়াগনস্টিক সেন্টার থেকে করে নিতে হবে। করে নিয়ে সেই রিপোর্টগুলো রেজিস্টার্ড যিনি ডাক্তারের কাছ থেকে তুমি পারমিশন নিয়ে কাজটা করছো তাকে যদি ফর্মটা দাও, বা এই ফর্ম যেটা তুমি ডাউনলোড করে ফার্স্ট পেজটা তুমি ফিল আপ করছো, তাহলে সেই ডাক্তার তোমার হচ্ছে পেজ টুটা পূরণ করে দিবে এই রিপোর্টের সাপেক্ষে। সেই ক্ষেত্রে কিছু কথা বলা আছে, যদি তোমার দৃষ্টিশক্তিতে ত্রুটি ধরা পড়ে তাহলে সেই ক্ষেত্রে তুমি 7 দিনের মধ্যে পুনঃপরীক্ষা করতে পারবা। সেই ক্ষেত্রে সেই পুনঃপরীক্ষণের যে রেজাল্টটা সেটা তুমি হচ্ছে তোমার ডাক্তার কর্তৃক পূরণ করে নিবা। এছাড়া বাকি অসুস্থতার কথাও কিছুটা বলা আছে। ইউজুয়ালি এসব টেস্টে অথবা তোমার হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা বাদ যায় এমন কোনো রেকর্ড তেমন নাই, ঠিক আছে? তো এটা নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই, বাট এখানে যে রিপোর্টটা দিবা বা তোমার হচ্ছে যে ডাক্তার, রেজিস্টার ডাক্তার থেকে তুমি হচ্ছে নিবা, সেটা যেন তোমার হচ্ছে খুবই ভেরিফাইড হয়, ঠিক আছে? এই জায়গাটা একটু খেয়াল রাখবা। তো ফার্স্ট পেজ তুমি, সেকেন্ড পেজ হচ্ছে তোমার ডাক্তার পূরণ করবে রিপোর্টের সাপেক্ষে। সেকেন্ড স্টেপটা তোমার হচ্ছে টাকা জমাদান। টাকা জমাদানের ক্ষেত্রে কত টাকা জমা দিতে হবে, কাদের জন্য, সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। এটা হল ফি না, এটা জাস্ট হচ্ছে তোমার ভার্সিটি ফি। তো এই টাকা জমাদানের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করো, যে আমাদের যারা তুমি হচ্ছে এই যে এখানে সোনালী ব্যাংক লিমিটেডের তোমার হচ্ছে দেশের যে কোনো শাখার ডিমান্ড ড্রাফট জমা দেওয়া যাবে। মানে দুইটা ওয়েতে তুমি টাকা জমা দিতে পারবে, একটা হচ্ছে ডিমান্ড ড্রাফট আর একটা হচ্ছে তোমার পে অর্ডার। তো ডিমান্ড ড্রাফটে যারা দিবা তারা দেশের যে কোনো সোনালী ব্যাংকের শাখা থেকে দিতে পারবা। আর ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে যদি কেউ চাও তাহলে তোমার হচ্ছে পে অর্ডারের মাধ্যমে জমা দিতে পারবা। এখন জমা দেওয়ার জন্য তুমি হচ্ছে সোনালী ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে তুমি যদি বলো যে আমি ডিমান্ড ড্রাফট জমা দিব, তাহলে সেই ক্ষেত্রে তারা তোমাকে এই ফর্মটা দিবে। সেখানে তুমি হচ্ছে যে এখানে ওরা বলে দিচ্ছে যে কোন জায়গায় টিক দিতে হবে, তারপরে তোমার হচ্ছে এইখানে তোমার হচ্ছে নাম্বার দিতে হবে, বর্তমান ঠিকানা দিতে হবে, প্রার্থীর নাম দিতে হবে, এই বিষয়গুলো, ঠিক আছে, যেভাবে লেখা আছে। তারপর হচ্ছে নগদ টাকা, প্রাপকের নাম, এই বিষয়গুলো দেয়া থাকবে, মানে তুমি লিখে দিবা আর কি। আর যারা পে অর্ডারের মাধ্যমে তুমি হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে জমা দিতে চাও তাদের ক্ষেত্রে কিভাবে তোমার হচ্ছে এটা জমা দিবা সেটা তোমার হচ্ছে ক্লিয়ারলি লেখা আছে। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবা, ঠিক আছে, এখানে যেন কোনো ধরনের ভুল না হয়। ভুল হইলে আবার তোমার হচ্ছে ওই ব্যাংকে দৌড়াদৌড়ি। আর যদি এইখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ধরো তুমি যখন সোনালী ব্যাংকে গেছো তুমি বুঝতেছো না যে কোথায় কি করবা, তখন তুমি চাইলে তোমার হচ্ছে তোমার এই ফর্মটা তো চাইলে একটা পিডিএফ তুমি হচ্ছে প্রিন্ট করে নিলা, নিয়ে তুমি হচ্ছে ওইখানে কোনো একজন ডেস্কে বসে এমন কাউকে দেখাইলে তারা তোমাকে বলে দিবে যে এইটা এটা পূরণ করেন অথবা এইটা এটা ঠিক করে দেন। তো এইটা তোমার হচ্ছে টাকা জমা দিতে হবে এবং এই টাকা জমা দেওয়ার যে রসিদটা সেটা তোমার কাছে রাখতে হবে, প্লাস সেটা তুমি হচ্ছে ফটোকপি করে রাখবা কয়েক সেট। স্টেপ থ্রিতে অ্যাকচুয়ালি তোমার হচ্ছে তোমার যে মেইন ভর্তি, যে তুমি অলরেডি তোমার হচ্ছে মেডিকেল স্ক্রিনিং ফর্মটা পূরণ করছো, ডাক্তারের রিপোর্টগুলো তোমার হচ্ছে তোমার সাথে আছে, সেগুলো ফটোকপি অবশ্যই রাখবা। তারপরে তুমি হচ্ছে টাকা জমা দিছো। এখন এই যে তুমি দুইটা কাজ করে ফেলছো, এখন তোমার হচ্ছে যেদিন তোমাকে ডাকবে, যে তারিখে তোমাকে ডাকা হয়েছে সে তারিখে গিয়ে তোমার হচ্ছে প্রথমত এসএসসি সার্টিফিকেট, তারপর তোমার হচ্ছে ট্রান্সক্রিপ্ট, এগুলোর মেইন কপি প্লাস তোমার হচ্ছে ফটোকপি তোমাকে এক কপি করতে হবে। এই ফটোকপিতে কোনো ধরনের সত্যায়ন করার বা বিসিএস ক্যাডার দ্বারা যে আমরা সত্যায়িত করি এটার দরকার নেই। আর তৃতীয়ত লাগবে হচ্ছে এইচএসসির তোমার হচ্ছে সার্টিফিকেট অথবা তোমার হচ্ছে ট্রান্সক্রিপ্ট, ঠিক আছে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে তোমার হচ্ছে সার্টিফিকেট আসতে একটু টাইম লাগে, সেক্ষেত্রে ওরা ট্রান্সক্রিপ্টটা তোমার হচ্ছে অ্যাকসেপ্ট করে, বাট মেইন প্লাস ফটোকপি, এই তিনটা জিনিস লাগবে। সঙ্গে যারা তোমার হচ্ছে কোয়াটা আছে তাদের ক্ষেত্রে তোমার হচ্ছে কি কি লাগবে সেটা এখানে লেখা আছে, তোমরা একটু কাইন্ডলি এটা পড়ে নিবা।
এরপর তুমি যেটা করবা সেটা হচ্ছে এই জিনিসগুলো জমা দেওয়ার জন্য তুমি হচ্ছে সব নিয়ে আসছো। তুমি তখন স্বাস্থ্য পরীক্ষার জন্য আলাদা বুথ থাকবে অথবা অফিসে কোনো একটা রুম থাকবে, সেখানে গিয়ে তুমি হচ্ছে তোমার যে স্বাস্থ্য পরীক্ষার ফর্মটা পূরণ করছো প্লাস রিপোর্ট টিপোর্ট দিছো, এই যে কপি, ল্যাবরেটরি রিপোর্ট, এগুলো তুমি হচ্ছে এবং অন্যান্য কাগজপত্র প্রয়োজন সাপেক্ষে যদি তোমার প্রয়োজন হয় বা ওরা যদি বলে, তো সেগুলো জমা দিতে হবে। জমা দেওয়ার পর তোমার হচ্ছে তারা তোমাকে একটা ছাড়পত্র গ্রহণ দিবে আর কি, যে তুমি হচ্ছে ওকে, তোমার সবকিছু ডকুমেন্ট ঠিক আছে। এরপরে তুমি হচ্ছে যে টাকাটা জমা দিছো বা যে তোমার হচ্ছে ভর্তি ফি এর যে তোমার হচ্ছে ফর্মটা তোমার কাছে আছে, সেটা তুমি হচ্ছে নির্দিষ্ট বুথে জমা দিবা, মূল কপিটা এবং দুইটি ফটোকপি। এবং যেই জিনিসগুলোর মূল কপি তুমি জমা দিচ্ছ সেই জিনিসগুলোর অবশ্যই খেয়াল রাখবে যেন ফটোকপি তোমার কাছে এনাফ থাকে। কারণ তুমি এই যে এসএসসি এর যে মার্কশিটটা বা তোমার হচ্ছে সার্টিফিকেট জমা দিচ্ছ, এটা কিন্তু পরবর্তীতে তুলতে গেলে আবার সমস্যা, তুলে আবার জমা দেওয়া এটা একটু সমস্যা আর কি, হ্যাসেল যাবে। সেই ক্ষেত্রে তুমি হচ্ছে এগুলো ফটোকপি করে রাখবে এনাফ। আর খুব ভালো হয় তুমি হচ্ছে এগুলো কি করবা, এটা তোমার হচ্ছে ক্যাম স্ক্যানার অথবা এমন কিছু দিয়ে তুলে একটা ড্রাইভে রেখে দিবা, যেখান থেকে হারানোর সুযোগ নেই। তাহলে এটা তোমার কোনো এক ক্রিটিক্যাল মোমেন্টে কাজে লাগবে। তো এগুলো হচ্ছে তোমার এই ফার্স্টে তুমি হচ্ছে জিনিসগুলো নিয়ে আসলা, জিনিসগুলো জমা দিতে হবে, স্বাস্থ্য পরীক্ষার কাগজপত্র জমা দিতে হবে, ভর্তি ফি জমা দিতে হবে, এগুলো তোমার হচ্ছে বুথ থাকবে, এগুলো তুমি হচ্ছে গেলেই বুঝবা, ঠিক আছে? এই তিনটা জমা দিতে হবে। জমা দিলে তোমার হচ্ছে ভর্তি নিশ্চিত হবে, ঠিক আছে? এই ভর্তি ধরো তোমার হচ্ছে নিশ্চিত হলো, নিশ্চিত হওয়ার পর তোমাকে যেটা জিনিস খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তুমি যদি কোনো কারণে ওই দিন যেদিন ভর্তির জন্য তোমাকে ডাকছে কাগজপত্র নিয়ে ভর্তি হইতে যাইতে না পারো, সামহাউ কোনো একটা বড় ইনসিডেন্ট যদি হয়, তুমি অবশ্যই তাদের কাছে একটা লিখিত পারমিশন নিয়ে আসবে আগে থেকে। যেমন এই কারণে আমি পারতেছি না, তো আমাকে কি পারমিশন গ্র্যান্ট করা যায় কিনা। তো যদি পারমিশন দেয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো তোমাকে তারা একটা ডেট দিবে। ইউজুয়ালি এইটা হয় না কখনোই, তোমার হচ্ছে স্টুডেন্টরা এটা করে না, বাট সামহাউ তুমি যদি কোনো ধরনের ডিফিকাল্টিজ এর মধ্যে পড়ে যাও তাহলে অবশ্যই লিখিত পারমিশন তোমাকে নিয়ে আসতে হবে। দ্বিতীয়ত দেখো যে এই জিনিসটা অনেকে খেয়াল করে না যে তুমি যদি ভর্তি হওয়ার পরে অনেকে দেখা যায় যে 2-3 সপ্তাহ ক্লাসে যায় না, তো তোমার প্রবলেম থাকলে তুমি সেটা হচ্ছে অথরিটিকে অ্যাপ্লিকেশন করবা, অথরিটি যদি পারমিশন দেয় তাহলে তুমি হয়তোবা প্রথম 2 সপ্তাহ বা 3 সপ্তাহ ক্লাসে না আসলেও অসুবিধা নাই। কিন্তু যদি তুমি এরকম পারমিশন না নাও তাহলে তোমার হচ্ছে উপস্থিত না থাকলে, দেখো 2 সপ্তাহ যদি উপস্থিত না থাকো তাহলে তোমার হচ্ছে ভর্তি বাতিল করে দিবে, ঠিক আছে? আর হল ফি নিয়ে যারা জানতে চাচ্ছ তারা হচ্ছে অ্যাকচুয়ালি এই ভর্তি হওয়ার পরে তোমার হল ফি বা আদার্স যেগুলো জিনিস আছে সেগুলো তোমাকে হচ্ছে ওয়েবসাইটে জানানো হবে। আর যারা অপেক্ষমান তালিকায় থাকবা তারা একটু নোটিশ বোর্ডে খেয়াল রাখবা, তোমাদেরকে ডাকা হবে।